ইস শালা, এ তো পুরোই পাগলের দল। এখান থেকে যত তাড়াতাড়ি পারি কেটে পড়ি, ধা কেটে পড়ি, ধা।
থামো, আমার সোনা জামাই পালিয়ে গেল।
শালা জামাইকে মার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আমি পাঞ্চু ঘটক চলে এসেছি আপনাদের সামনে নতুন নতুন সরকারি চাকরিজীবী পাত্র নিয়ে। আমি এক এমন ঘটক, আমার কাছে ছাড়া আর অন্য কোথাও সরকারি চাকরিজীবী পাত্র পাবেন না।
এই রে সাবিনা, ঘটকের কাছে তো ভালো ভালো সরকারি চাকরিজীবী পাত্র আছে।
হ্যাঁ রে, তাই তো শুনছি।
এই সাবিনা, তোর মেয়ে তো দেখতে খুব সুন্দর, পারলে দেখাতে পারিস।
আমার সঙ্গে তোরা চল, ঘটকের সঙ্গে কথা বলি। ও ঘটক মশাই, ও ঘটক মশাই, থামেন থামেন।
কি গো, কিছু বলছো তোমরা?
বলছি সাবিনার একটি সুন্দর ও শিক্ষিত মেয়ে আছে, আপনার কাছে যদি কোনো সরকারি চাকরিজীবী পাত্র থাকে তবে আমাদের মেয়ের বিয়ে দেব।
হ্যাঁ অবশ্যই আছে, আলবাত আছে। আমার কাছে ভালো পাত্র থাকবে না তো কার কাছে থাকবে? কালকে আপনার বাড়ি ভালো পাত্র নিয়ে আসছি।
ঠিক আছে ঘটক মশাই।
টুনির মা, ও টুনির মা।
কে গো, ঘটক মশাই নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, আমি পাঞ্চু ঘটক বলছি।
আপনি এসেছেন, ভিতরে আসুন, বসুন।
আপনার মেয়ের জন্য তিন তিনটে পাত্র নিয়ে হাজির। এটা প্রাইমারি স্কুলের মাস্টার, এটা হাই স্কুলের মাস্টার, এটা কলেজের প্রফেসর গো। এটার বেতন 30,000, এটার বেতন 60,000, এটার বেতন 120,000 টাকা। তো বলুন আপনাদের কোন পাত্রটি চাই?
আমার 120,000 টাকার সোনার জামাই চাই। কই গো টুনির বাপ, ফুলের মালা ও মিষ্টিটা নিয়ে আসো, বরণ করি, মুখে মিষ্টি ভরি।
এই তো আমি হাজির।
এই নাও সোনার জামাই, আমার আদরের জামাই। আরো উঠাও, আমার হীরের টুকরো জামাই, মালাটা পরে নাও।
এসো জামাই বাবাজি, এসো এসো, এইখানে বসো। কই রে ছেলেপেলেরা, ঢাকঢোল বাজা, আমাদের হীরের টুকরো জামাই পেয়ে গেছি।
আমার আদরের জামাই, আমার সোনার জামাই।
আমাদের জামাই সোনা জামাই। উম্মা।
ইয়ে আমরা কোন কেলাকলে এসে পড়লাম রে? এ তো দেখছি পুরোই পাগলের দল। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে কেটে পড়, তা না হলে আমাদের মান সম্মানের ধুতি খুলে।
ইস শালা, এ তো পুরোই পাগলের দল। এখান থেকে যত তাড়াতাড়ি পারি কেটে পড়ি, ধাক কেটে পড়ি, ধাক।
ওই দেখো দেখো, তোমাদের জামাই ঠ্যাং তুলে পালালো, তোমাদের জামাই ঠ্যাং তুলে পালালো। ওই দেখো দেখো, তোমাদের জামাই ঠ্যাং তুলে পালালো, তোমাদের জামাই ঠ্যাং তুলে পালালো।
থামো থামো, আমার সোনা জামাই পালিয়ে গেল রে। আমার যত স্বপ্ন ছিল সব ব্যর্থ হয়ে গেল রে।
আরে থামুন থামুন, আপনি কান্না করছেন কেন? এই পাঞ্চু ঘটকের কাছে কি সরকারি চাকরিজীবী পাত্রের অভাব আছে? কালকে আপনার বাড়ি মাস্টার পাত্র নিয়ে আসছি। কই গো টুনির মা?
ঘটক মশাই, আপনি এসেছেন?
হ্যাঁ গো টুনির মা, আপনার মেয়ের জন্য সুযোগ্য পাত্র নিয়ে এসেছি।
আসেন, ভিতরে এসে বসেন বসেন।
আপনাদের ছেলেটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তা ছেলে কি করে?
ছেলে হাই স্কুলের মাস্টার। কই তোমাদের মেয়েকে নিয়ে এসো।
কই টুনিমা, এদিকে এসো তো।
বসো মা বসো। মা তোমার নাম কি?
আমার নাম টুনি।
মাস্টার মশাই, আপনার পাত্রী পছন্দ হয়েছে?
হ্যাঁ ঘটক মশাই, পাত্রী আমার খুব পছন্দ হয়েছে। পাত্রী তো পুরো দেখতে আগুন।
মা তোমার পাত্র পছন্দ হয়েছে?
হ্যাঁ ঘটক মশাই, পাত্র আমার খুব পছন্দ হয়েছে। পাত্র তো পুরো আগুনের গোলা।
তাহলে তো উভয় পক্ষেরই পছন্দ।
ঠিক আছে, তাহলে একটা ভালো দিনক্ষণ দেখে বিয়ের ব্যবস্থাটা করা যাক।
না না বিয়াই মশাই, বিয়েটা আজই সেরে ফেলি, কাল যাওয়ার আর দরকার নেই। তা কি বলেন বিয়াই মশাই, আপনি কি রাজি?
ঠিক আছে, তাহলে বিয়েটা আজকেই সেরে ফেলা যাক।
কই রে লালু, হুজুর সাহেবকে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে, তাহলে হুজুর সাহেবকে ডেকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওগো শুনছো, এদিকে একটু শুনে যাও তো।
কেন, কি হয়েছে গো?
এই দেখো পেপার, তোমার জামাই ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল, তোমার জামাইয়ের চাকরি বাদ। হাই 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 হাই, এ আমার কি সর্বনাশ হলো। আসুক সালার জামাই, আজ ওকে বাঁশ দিয়ে পিটাবো।
শ্বশুর আব্বা ভালো আছেন?
সালার জামাই ভালো, তোকে দেখাচ্ছি।
শ্বশুর আব্বা, আমার চাকরির প্রমোশন হয়েছে।
প্রমোশন? কিসের প্রমোশন? তোর চাকরি তো ঘুষের চাকরি, তোর চাকরি বাদ।
এসব চাকরি বাকরি মানুষ করে নাকি? আমি এখন বড় ব্যবসা করব, টাকা দাও।
ব্যবসা করার জন্য কি তোকে আমার মেয়ের সাথে বিয়ে দিয়েছি? আমাকে দেখে কি পাগল লাগে? মার শালা জামাইকে মার।
ও মা গো, শালা শ্বশুর আব্বা মেরে ফেললো গো, মা গো, শালা শ্বশুর আব্বা মেরে ফেললো গো।